অতি সক্রিয় কেন্দ্র বাহিনী চর মারল এক টোটো চালককে, প্রতিবাদে স্থানীয়রা ফেটে পড়ল বিক্ষোভে। উল্লেখ্য, টোটো চালক এক বৃদ্ধকে নিয়ে এসেছিলেন ভোট কেন্দ্রে। জানা যায় তার ভোট দেওয়া হয়ে যাওয়ায় পরে বৃদ্ধকে টোটোতে তোলার সময় আচমকা এক কেন্দ্র বাহিনীর জওয়ান টোটো চালককে চড় মারে। এই ঘটনায় ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। ঘটনার কথা জানাজানি হওয়ার পরে স্থানীয়রা বিক্ষোভে শুরু করে ভোট কেন্দ্রের বাইরে। ধীরে ধীরে পরিস্থিতি চরম আকার ধারণ করে এবং হাতের বাইরে চলে যাচ্ছে দেখে বিশাল সংখ্যক কেন্দ্র বাহিনীর জওয়ানরা ঘটনাস্থলে পৌঁছে যায়। বিশাল সংখ্যক কেন্দ্র বাহিনী হস্তক্ষেপ ভিড় সরিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ঘটনাটি ঘটেছে বাঁকুড়া জেলার বিষ্ণুপুর লোকসভার কোতুলপুর ব্লকের মির্জাপুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয় একশো দুই নম্বর বুথে। এই ঘটনায় কেন্দ্রীয় বাহিনীর অতি সক্রিয়তার অভিযোগ ওঠে।
আমাদের পারমিশন আছে টোটো করে বয়স্ক জীবন নিয়ে আসি।
গেটটাতে এনে নামাচ্ছিলাম, নামাতে নামাতে আপনারা
যদি চড়িয়ে থাকে কেন চড়িয়েছে সেটা জানতে হবে। এই বিষয়ে তো আমি দেখো,
স্যার আপনি আপনারা জানুন, আমার তো জানার কিছু
আপনি
ঠিক আছে,
নেই, আপনারা জানুন কেন মারলো আমাকে।
খবরটা নেন, আপনি খবরটা নেন তাহলে সেখানে।
আপনার কোনো ব্যক্তিগত সমস্যা আছে ভোট দিতে?
না, আমার সমস্যা নেই, আমি
তাহলে চলুন, অসুবিধা নেই কোনো।
স্যার আমরা গেছিলাম ভোট দিতে, স্যার
ভোট দিতে যদি সমস্যা হয় বলুন, আমরা হেল্প করবো।
না স্যার আমাকে মারলো কেন আপনি বলুন।
স্যার ভোট দিতে গেছিলাম, ওই আপনাদের যে ওই যে কেন্দ্রীয় বাহিনী আছে না,
শুনুন স্যার, আমি ভোটের লাইনে ছিলাম, আপনারা ফুটেজ বার করুন, নিরীহ ছেলেটা কেন মারলো, ফুটেজ বার করুন।
এই ধারটায় সিসিটিভি আছে তো, এই এই ধারটায় সিসিটিভি লাগানো
বার করুন। হ্যাঁ ঠিক আছে
এ তো নিরীহ ছেলে, একজন সিটিজেন নাগরিককে এনেছে।
আছে।
হ্যাঁ, আমি ভোটের লাইনে ছিলাম।
হ্যাঁ,
স্যার, স্যার বলছে, স্যার বলছে। আচ্ছা স্যার, এইদিকে দুজন নয়, একজন একটা ওই যে মেরেছে, ও যে ভোট দিতে যাচ্ছে, যে ভোট দিতে যাচ্ছে তাকিয়ে দেখলে এরকম করে চোখ রাঙাচ্ছে, লাঠি
লম্বা করে একজন আছে।
ঠিক আছে, আমি দেখছি ব্যাপারটা।
দেখাচ্ছে কেন? ও ওকে ওকে হ্যাঁ স্যার, ওকে একটু সরিয়ে দেন স্যার।
আমি তো এখান থেকে দশ মিনিট আগেই গিয়েছি।
স্যার এখানে কোনো বছর গোলমাল হয় না ভোট দিতে এসে, এখানে কোনো বছর গোলমাল হয় না, আজকে এত বছর ভোট হচ্ছে।
ভোট দিতে গেছি আমরা, ভোট দিতে গেছি স্যার, না ভোট দিয়ে চলে এসেছি, না ভোট দিতে আমাকে চোখ রাঙাচ্ছে কিসের জন্য স্যার?
ঠিক আছে, আপনারা আসুন, অবশ্যই দেবেন, কেন দেবেন না?
আমরা নিজের ভোটটা নিজে দিতে পারবো না? সে চোখ রাঙাবে খাই তো, আমরা নিজের ভোটটা দিতে পারবো না?
সেখানে কেন হবে? আপনি আসুন না, আসুন,
তাহলে চোখ রাঙিয়ে আমরাকে বলছে মারবো,
যারা যারা ভোট দেয়নি সবাই আসুন, কোনো অসুবিধা নেই।
তাহলে কেন্দ্র বাহিনী মারবে? এরকম ক্ষমতা তাদের ক্ষমতা আছে বলে মারবে তারা? না, আপনাদের হাতে ক্ষমতা আছে বলে আপনারা মারতে পারেন স্যার? সকাল থেকে তো মারা হয়নি, যাচ্ছি কোনো ছেলে না স্যার।
আসুন না, আসুন না, যারা যারা ভোট দেবেন আসুন, কোনো অসুবিধা নেই, আসুন আসুন আসুন।
এইটা কি আমাদের ভোট দেওয়াটা অন্যায়?
ঠিক আছে, আসুন।
হয় না স্যার, শুধু আমাকে নিয়ে অশান্তি হয়ে গেল।
আচ্ছা আসুন না, ভোট দিয়েছেন, ভোট দিয়েছেন, ঠিক আছে, আমি আমি জানি এখানে
এই স্যার ভোট দিয়ে
আপনার ঝামেলার জন্য আসেনি স্যার। আপনি যদি বুঝতে থাকেন আপনার পাহাড় পাহাড় আছে বলে আমরা ভোট দিতে যাবো, তা বলে আপনি চোখ রাখাবেন, লাঠি দেখাবেন, তাহলে আপনাদের লোক আছে এসে মেরে দেবে। এই তো ভোট দিতে গেছিল, ওনাকে মেরেছে।
শুধু মারছে।
আমি একটা টোটো নিয়ে এসেছিলাম বয়স্ক নিয়ে, দিয়ে রাস্তার ধারেতেই দাঁড়িয়েছিলাম, দিয়ে একটা বয়স্ক মানুষকে দিয়ে তো ভোট করিয়ে তুলছিলাম গাড়িতে, দিয়ে গাড়িতে তোলার জন্য আমাকে স্যার একটা কেন্দ্রীয় বাহিনী আমাকে মারলো, পুরো গালটা একবারে চড়িয়ে লাল করে দিয়েছে দেখুন স্যার।
কেন মারলো তোমাকে?
হ্যাঁ, ওই রাস্তাটায় দাঁড়িয়েছিলাম বলে, নামাচ্ছিলাম বলে।
তুমি কি করো?
হ্যাঁ, আমি একজন টোটো চালাই, আমি ওই বয়স্ক একজনকে নিয়ে এসেছিলাম,
কাকে নিয়ে এসেছিলে টোটো? কেন কেন মারলো কেন্দ্র বাহিনী তোমাকে? কেন মারলো?
ওই রাস্তায় দাঁড়িয়েছিলাম বলে শুধুই শুধুই মারলো।
তারপরে দেখলাম যে কেন্দ্র বাহিনীর সাথে অনেকক্ষণ হ্যাজ হ্যাজ হলো, কারণটা কি?
হ্যাঁ, কারণটা ওই ওই থেকে মারার জন্যে।
কেন্দ্র বাহিনী পাঠিয়েছি তৃণমূল কংগ্রেসের, কেন্দ্র বাহিনী
কেন্দ্র বাহিনী কি বলবে ইনি?
হ্যাঁ হ্যাঁ, কেন্দ্র বাহিনীকে ভুল স্বীকার করতে হবে আমার কাছে।
কি বলবে কি বলবে ইনি?
শুধু শুধু কেন মারবে কেন?
কোথায় কোথায় মেরেছে তোমাকে?
পুরো গালটাই চড়িয়েছে।
তারপর তো কেন্দ্র বাহিনীর সাথে তোমার অনেকক্ষণ দেখলাম তর্কতর্কি হলো, কি এই কারণে?
হ্যাঁ, তর্কতর্কি হচ্ছিল তো। হ্যাঁ,
কি চাইছে মত অবশ্যই?
শুধু শুধু কেন চড়াবে কেন?
বিজেপিকে হটাতে বল, কেন্দ্র
তোমার নাম?
সুমন নায়ক।
বল বিজেপি হটাই যেমন।
সুমন, তুমি স্থানীয় টোটো চালক।
নায়ক। হ্যাঁ।
টোটোয় করে আমাদের ভোটারদেরকে উলিয়ে জ্বালিয়ে আসা করছিল। হ্যাঁ, দিয়েও একটা বয়স্ক মহিলাকে ও তুলছিল যখন, হ্যাঁ, ওকে কেন্দ্র বাহিনী যে কানমুত্রায় চড়ালো।
কেন কেন মারলো কেন?
ওই যে রাস্তাটার গোড়ার থেকে নামাচ্ছিল,
পুলিশের সাথে অনেকক্ষণ আমার কেন্দ্র বাহিনীর সাথে হাত হাজি হলো, কেন এটা হলো?
হ্যাঁ, ওই যে ও ওকে মেরেছিল বলে, টোটোলাকে মেরেছিল বলে আমরা ওকে বললুম যে আপনি মারবেন কেন, বিনা দোষে কেন মারবেন ওকে, ও কি অন্যায় করছে?
টোটোওয়ালাকে কেন মারলো?
ও টোটোওয়ালাকে মারলো বলতে ভোটার বই ছিল, হ্যাঁ, দিয়ে নিয়ে যাচ্ছিল বলে ওকে মারলো।
কারা মারলো?
হ্যাঁ, কেন্দ্র বাহিনী মারলো, আবার কারা মারবে?
কারা মারলো? অনেকক্ষণ তো দেখলাম যে কেন্দ্র বাহিনীর সাথে আপনাদের মুখোমুখি এবং হাতাহাতি হতে থাকলো, কেন এটা কেন হলো কেন?
ভোট দিতে দেয় না কেন্দ্র বাহিনী, কেন্দ্র বাহিনী দেয় না।
কারা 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 ভর্তি দেন? আপনাদের উপর লাঠিচার্জ করছে।
হ্যাঁ, লাঠিচার্জ করলো।
আপনার নাম?
সীমন্ত নায়ক, মির্জাপুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়।
এই এলাকার নাম কি? মির্জাপুর স্কুলের নাম?
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow.